ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নতুন দিনের শুরুতে জেনে নিন আপনার ভাগ্য কি বলছে, গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী কেমন কাটবে আপনার আজকের দিন। এক নজরে দেখে নিন আপনার রাশিফল। আজ 18ই আগস্ট 2025 সোমবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 1 ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে কৃষ্ণা অষ্টমী তিথি, রাত্রি 9টা বেজে 8 মিনিট পর্যন্ত, তারপরে নবমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে কৃতিকা নক্ষত্র, রাত্রি 8টা বেজে 45 মিনিট পর্যন্ত, তারপর রোহিণী নক্ষত্রের সূচনা হবে। আজকের করণ রয়েছে বাল্বকরণ, সকাল 8টা বেজে 40 মিনিট পর্যন্ত, তারপরে কৈলবকরণ রাত্রি 9টা বেজে 8 মিনিট পর্যন্ত, তারপরে তৈতিলকরণ আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে বৃদ্ধি যোগ, দুপুর 1টা বেজে 36 মিনিট পর্যন্ত, তারপরে ধ্রুবযোগের সূচনা হবে। আজকে সূর্যদেব উদিত হবেন সকাল 5টা বেজে 19 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে 6টা বেজে 7 মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত্রি 10টা বেজে 56 মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন সকাল 11টা বেজে 42 মিনিটে, যেটা কিনা 19শে আগস্ট পড়ে যাচ্ছে। আজকের শুভ সময় অমৃত যোগ সকাল 5টা বেজে 19 মিনিট থেকে সকাল 7টা বেজে 5 মিনিট পর্যন্ত থাকতে চলেছে এবং দুপুরে থাকবে 12টা বেজে 9 মিনিট থেকে দুপুর 2টো বেজে 47 মিনিট পর্যন্ত। আজকে রয়েছে মহেন্দ্র যোগ, দুপুর 2টো বেজে 47 মিনিট থেকে বিকেল 4টে বেজে 32 মিনিট পর্যন্ত। আজকের অভিজিৎ মুহূর্ত সকাল 11টা বেজে 42 মিনিট থেকে দুপুর 12টা বেজে 33 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল 6টা বেজে 54 মিনিট থেকে সকাল 8টা বেজে 30 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকে রয়েছে যমগণ্ড কাল সকাল 10টা বেজে 5 মিনিট থেকে সকাল 11টা বেজে 41 মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে গুলিক কাল দুপুর 1টা বেজে 17 মিনিট থেকে দুপুর 2টো বেজে 52 মিনিট পর্যন্ত। আজকের বিশেষ পার্বণ এবং উৎসব, আজ ভাদ্র মাসের সূচনা হচ্ছে। এই দিনটি সিংহ সংক্রান্তির পরের দিন। কন্যা রাশি ভিগো 18 আগস্ট 2025 সোমবার কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি বুধ গ্রহ আপনাকে চমৎকার বিশ্লেষণাত্মক ক্ষমতা এবং যোগাযোগ দক্ষতা প্রদান করবে। তবে রবি আপনার দ্বাদশ ঘরে, যেটা কিনা ব্যয় ঘরে অবস্থান করায় কিছু অপ্রত্যাশিত খরচ এবং মানসিক চাপ থাকতে পারে। চন্দ্রের অবস্থান আপনাকে দৈনন্দিন রুটিন এবং স্বাস্থ্যের প্রতি মনোযোগী হতে সাহায্য করবে। গ্রহের এই মিশ্র প্রভাব আপনাকে আজ বাস্তবতাবাদী এবং সতর্ক থাকতে উৎসাহিত করবে।
কেমন কাটবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য পরিকল্পনা, সংগঠন এবং আত্মবিশ্লেষণে ভরপুর থাকবে। আপনার খুঁটিনাটি বিষয়ে মনোযোগ দেওয়ার ক্ষমতা আজ খুব কাজে আসবে। কোনো কাজ নিখুঁতভাবে সম্পন্ন করার জন্য আপনার প্রচেষ্টা প্রশংসিত হবে। তবে অতিরিক্ত চিন্তা বা উদ্বেগ এড়িয়েই চলুন। কিছুটা সময় একা কাটাতে বা নিজের জন্য চিন্তা করতে ভালো লাগবে আজকের দিনে আপনাদের। পেছনের সারি থেকে আজ কাজ করার জন্য দিনটি বেশ উত্তম। কেরিয়ারের ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাবে? কর্মক্ষেত্রে আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা এবং সাংগঠনিক দক্ষতা আপনাকে এগিয়ে রাখবে। ডেটা বিশ্লেষণ, পরিকল্পনা সম্পাদন বা হিসাব রক্ষক সংক্রান্ত কাজে আপনি বেশ সফলতা পাবেন। নতুন কোনো বড় প্রকল্প শুরু করার চেষ্টা আজকের দিনে আপনারা নিখুঁতভাবে শেষ করার মনোযোগ দেবেন। সহকর্মীদের ছোটখাটো ভুল ত্রুটি নিয়ে বেশি সমালোচনা না করাই আপনাদের ভালো। গোপন শত্রু এবং অপ্রয়োজনীয় বিতর্ক থেকে আজকের দিনে আপনারা দূরেই থাকুন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন ফল দেয়? যারা এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি খুব ভালো। বিশেষ করে যারা গবেষণা বা কোনো বিশ্লেষণাত্মকমূলক বিষয় নিয়ে পড়াশোনা করছেন, আপনার একাগ্রতা বাড়বে এবং কঠিন বিষয়গুলো গভীরে গিয়ে বুঝতে পারবে। নোট তৈরি করা বা পাঠ্যক্রম গোছানোর জন্য দিনটি বেশ আদর্শ। আর্থিক দিক থেকে আজকের দিনটি কেমন? আর্থিক বিষয় আজ আপনার খুব সতর্ক থাকতে হবে। রবি দ্বাদশ ঘরে থাকায় অপ্রত্যাশিত খরচ যেমন চিকিৎসা বা ভ্রমণ সংক্রান্ত ব্যয় হতে পারে। তাই বাজেট তৈরি করা চলুন এবং অপ্রয়োজনীয় কেনাকাটা থেকে বিরত থাকুন। কোনো বড় বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করুন। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন যাবে? প্রেমের ক্ষেত্রে আজ বাস্তবতাবাদী দৃষ্টিভঙ্গি বজায় থাকবে। সঙ্গীর প্রতি আপনার যত্নশীল প্রকৃতি প্রকাশ পাবে। তবে আপনার অতিরিক্ত খুঁতখুঁতে স্বভাব সম্পর্কের মধ্যে সামান্য দূরত্বের সৃষ্টি করতে পারে। সঙ্গীর ভুল ত্রুটি উপেক্ষা করে তার ভালো দিকগুলো প্রশংসা করুন। যারা অবিবাহিত তারা আজ সম্পর্কের ক্ষেত্রে বেশি তাড়াহুড়ো করবেনই না। স্বাস্থ্য সম্পর্কে আজকের দিনটি কেমন? স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজনীয়। অতিরিক্ত মানসিক চাপ বা উদ্বেগের কারণে স্নায়বিক দুর্বলতা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। পেটের এবং অন্ত্রের যত্ন নিন। স্বাস্থ্যকর এবং হালকা খাবার গ্রহণ করুন। মনকে শান্ত রাখতে যোগাভ্যাস অথবা ধ্যান করতে পারেন। আজ আপনাদের শুভ রং হতে চলেছে সবুজ এবং ধূসর। শুভ সংখ্যা 5। প্রতিকার: দিনটি শুরু করার আগে ভগবান গণেশজির পুজো করুন এবং ওং বুধ বুধায় নমঃ মন্ত্রটি জপ করুন। এটি আপনার বুদ্ধি এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে তুলবে এবং সমস্ত বাধা আপনাদের থেকে দূর করবে। আজ আপনারা কোনো সবুজ গাছপালার যত্ন নিতে পারেন বা কিছুক্ষণ প্রকৃতির কাছাকাছি সময় কাটাতে পারেন। এটি আপনাদের জন্য ভালোই হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ ১৮ই আগস্ট ২০২৫ সোমবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল ৯টা বেজে ৪০ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোর ৩টে বেজে ২০ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত ১০টা বেজে ৫ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেল ৩টে বেজে ৫০ মিনিট নাগাদ। কলকাতার হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করব। কলকাতার হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে ভোর ২টো বেজে ৩০ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল ৮টা বেজে ৪৫ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর ৩টে নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত ৯টা বেজে ১৫ মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।